হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা হলো আমরা যে ভিডিও করতেছি এবং ভিডিও যে আপলোড দিতেছি ডেনমার্কে আসার পরে, তবে মানুষ এবং আমাদের যে ফ্যান ফলোয়ার্স আছে তারা সবাই একটি প্রশ্ন জিজ্ঞাসা করছে বা বলতেছে, কিন্তু কলে দিতেছে, মেসেঞ্জার, ভয়েস এবং ই বিভিন্ন হোয়াটসঅ্যাপে, ইমোতে সবাই নক করতেছে যে আমরা কত টাকা দেয়া আসলাম এবং কিভাবে আসলাম, কার মাধ্যমে আসলাম, মানে বিভিন্ন প্রশ্নের মধ্যে পড়তেছি। তো যাই হোক, প্রশ্ন পড়া স্বাভাবিক। আর যেগুলা লোকগুলা আমি আমার সাথে করে নিয়ে আসছি, আমি আসছি এবং আমার সাথে আরও তিনজন নিয়ে আসছি, সেই ইয়েতে এক একজন এক একজন বলতেছে। যাই হোক, সেটা কথা না, মেন কথা হলো আমরা যে ডেনমার্ক আসছি, যে দেখতেছেন এখন ডেনমার্কে এখন যেতেছে এক জায়গায় এক মার্কেটে। তো ডেনমার্কে আসার পর থেকে অনেক কিছু আমাদের সমালোচনা এবং গুণ গান সবই হইতেছে, কিন্তু আমরা কিভাবে আসলাম, কার মাধ্যমে আসলাম, কত টাকা দিয়ে আসলাম কি না, সেটা সম্পূর্ণ আজকে কিছু হলেও বলবো। কিন্তু নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে ক্লিয়ারভাবে আমি আপনাকে বলবো। তো আজকে আমি বলতে চাই, আমরা ডেনমার্কে যখন আসছি আবার আসার ইয়া করছি, তো অনেকেই জানেন আমাদের কোম্পানি যে আবুধাবি ছিল, আমাদের কোম্পানির ফিফটি পার্সেন্ট লোকই জানে। যাই হোক, আজকের কথা হলো আমি ডেনমার্কে আসার সময় আমার সাথে যে লোকগুলো নিয়ে আসছি, আমি তো আসছি আমার হ্যাঁ ফ্রিতে আসছি এবং আমার সাথে যাদেরকে নিয়ে আসছি তাদেরকেও ফ্রিতে আনছি, কোনো এখানে কোনো এক টাকা নেওয়া হয় নাই ইনশাল্লাহ। তাই যদি আপনারা ডেনমার্কে আসতে চান তাই ফ্রিতে আসবেন, ঠিক আছে, ফ্রিতে আসেন। আমি চাই আপনারা ফ্রিতে আসেন, কোনো দালালের চক্র না গিয়া আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করেন। বিভিন্ন কোম্পানি আছে ডেনমার্কে, আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করবেন এবং আপনি সাকসেসফুল হতে পারবেন। এবং কি নিজে নিজে অনেক লোকে অ্যাপ্লাই করছে অলরেডি আমাদের আমার জানা মতে, কিন্তু তাদেরকেও কাজ হইতাছে। তারপর নিজে নিজে অ্যাপ্লাই করেন। আর এইভাবে দালালের মাধ্যমে যদি আসতে চান বা কারোর মধ্যে আসতে চান, আপনাদের অনেক পয়সা নেবে, কারণ ডেনমার্কে আসতে হলে কমপক্ষে তিরিশ থেকে বিশ থেকে তিরিশ লক্ষ টাকা লাগে, এত সহজে আসা যায় না। তবে আমরা যারা আসছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা, বাংলাদেশের সবার দয়া আছে, সেই জন্য আমরা ফ্রিতে আসতে পারছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। এবং যদি আমার যদি এরকম কোনো সুযোগ হয় যে বাংলাদেশ থেকে ফ্রিতে লোক, বাংলাদেশ থেকে লোক আনবে, এশিয়ার থেকে লোক না লোক আনবে, তো অবশ্যই আমার আমার সাথে আমি আপনাদেরকে ভিডিও দিব, ভিডিও বানাবো, ঠিক আছে, এই ইয়া নিয়ে। তার পরবর্তীতে কিভাবে আসবেন, কি করবেন না করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ আমার কাছ থেকে জেনে শুনে করবেন, ঠিক আছে। আর আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকবেন, ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।